আলাইকুম ওরহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় শিক্ষার্থীরা? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমরা আমাদের যে SSC দাখিল ইংলিশ গ্রামার সাপ্লিমেন্ট, যেটা আমাদের ইংলিশ গ্রামারের যে 60 মার্কসের যে ফুল কোর্স, সেই বই নিয়ে আমরা বসলাম। তো আজকে মূলত আমরা হচ্ছে রাইট ফর্ম ভার্বটা ধরবো। তো আমরা এটা আমাদের একেবারে নতুন করে যে বইটাকে, নোটটাকে আমরা সাজিয়েছি সেটা। তো আমরা আজকে রাইট ফর্ম ভার্বটা ধরবো। রাইট ফর্ম ভার্ব পড়তে আসলে কি কি লাগে একটু বোঝানোর ট্রাই করবো আজকে। তো এই হচ্ছে আমাদের রাইট ফর্ম ভার্ব, এখান থেকে আমাদের শুরু। আমাদের 12 পেজ থেকে আমাদের রাইট ফর্ম ভার্বটা শুরু হয়েছে। তো এখানে মূলত আমি কি সাজিয়েছি কি দিয়েছি একটু বলার ট্রাই করি। তো আমাদের রাইট ফর্ম ভার্বে আমরা জানি এই রাইট মানে সঠিক, আর ফর্ম মানে হচ্ছে গঠন, অফ মানে হচ্ছে র এবং এর, প্রেপোজিশন অফ মানে র এবং এর মনে রাখবেন, আর ভার্ব মানে হচ্ছে ক্রিয়া। তার মানে হচ্ছে ক্রিয়ার, এই যে ক্রিয়ার সঠিক যে ফর্ম, মানে ফর্ম মানে গঠন, ক্রিয়ার সঠিক গঠনটা আপনাকে লিখতে হবে। তো আমরা জানি প্রথমত আপনি যদি রাইট ফর্ম বা পড়তে যান, টিচাররা সবসময় বলে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হইলে ভার্বের সাথে এস বা ই যুক্ত বসে, কিন্তু স্টুডেন্টরা জাস্ট ডিরেক্ট তাদের সাথে কানেক্ট করতে পারে না যে থার্ড পারসনটা কি, নাম্বারগুলো কি। এখানে তার মানে হচ্ছে প্রথমত আপনাকে এই যে নাম্বারটা জানতে হবে, দ্বিতীয়ত পার্সন জানতে হবে। তো আমি একটু বোঝানোর ট্রাই করি কি কি লাগবে। তো নাম্বার প্রথমত হচ্ছে আমাদের এই যে এখানে লেখা আছে, নাম্বার হচ্ছে আমাদের দুই প্রকার। ওকে, নাম্বার হচ্ছে আমাদের দুই প্রকার, সিঙ্গুলার নাম্বার এবং এই যে সিঙ্গুলার নাম্বার, সিঙ্গুলার হচ্ছে এক বচন। নর্মালি আপনি যদি মনে করেন যে I, you, হি, এগুলো জাস্ট আমি সিঙ্গুলার প্লুরাল সবাই বুঝি আমরা। এখানে যে বিষয়গুলো, বয় হচ্ছে সিঙ্গুলার, বয়েজ হচ্ছে প্লুরাল, এটা আমরা সবাই বুঝি। স্টুডেন্ট সিঙ্গুলার, স্টুডেন্টস প্লুরাল সবাই বুঝি। টিচার সিঙ্গুলার, টিচার্স প্লুরাল সবাই বুঝি। বাট পার্সনটাতে আমরা মনে রাখবো ফার্স্ট পার্সন শুধু হচ্ছে আমি, আমরা, সেকেন্ড পার্সন তুমি, তোমরা, বাকি যা আছে সব থার্ড পার্সন, কেউ সিঙ্গুলার কেউ প্লুরাল। তার মানে হচ্ছে আমি, আমরা হচ্ছে ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন তুমি, তোমরা, বাকি যা আছে সব থার্ড পার্সন। তার মানে ফার্স্ট পার্সন হচ্ছে আই এবং we, second person হচ্ছে ইউ এবং you, third person হচ্ছে হি, সিঙ্গুলারগুলো আমরা মনে রাখবো হি, শি, তারপর হচ্ছে টিচার, তারপর হচ্ছে আমরা কলম যদি বলি প্যান বলতে পারি, কিন্তু প্লুরাল যখন বলবো তখন প্যান্স থার্ড পার্সন প্লুরাল হয়ে যাবে। তো থার্ড পার্সন প্লুরাল আমরা দেখতে পাচ্ছি যে দে এবং টিচার, স্টুডেন্টস, এবার যে কোনো টাইপের। নর্মালি আমরা যখন তার মানে হচ্ছে রাইট ফর্ম পড়ার ক্ষেত্রে আমরা নাম্বার শিখবো, পার্সন শিখবো এবং টেন্সের স্ট্রাকচার জানবো। টেন্স জানার ক্ষেত্রে এখানে নর্মালি আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ভার্বের কিছু রূপ দেখে নেব আগে।
ভার্বের কিছু রূপ দেখে নিব। আমরা নর্মালি জানি যে B1, B1কে আমরা বেস ফর্ম বলি কেউ, বা কেউ প্রেজেন্ট ফর্ম বলি, কেউ সিম্পল ফর্ম বলি, ঠিক আছে। আর B2কে আমরা ফার্স্ট ফর্ম বলি, B3কে ফার্স্ট পার্টিসিপল বলি। অনেকে জিরানকে B4 বলে থাকে, আমাদের দরকার না, আমরা জিরান মানে ভার্বের সাথে আইএনজি মনে রাখবো, ইনফিনিটিভ মানে 2 + B1 মনে রাখবো। এবার আসেন এস বাই এস। এখন এস বাই এসটা মূলত কার সাথে বসে? এস বাই এস মনে রাখবেন সবসময় B1 এর সাথে বসে, ভার্বের বেস ফর্মের সাথে এস বাই এস বসে, এবং জিরান্ড হয় ভার্বের বেস ফর্মের সাথে, ইনফিনিটিভ হয় ভার্বের বেস ফর্মের সাথে। তার মানে এখানে জিরান্ড, ইনফিনিটিভ এবং এস বাই এস সবগুলোই ভার্বের বেস ফর্মের সাথে হবে, B1 এর সাথে হবে, এটা মনে রাখবেন। তার মানে হচ্ছে আমরা Right Form Verb শেখার জন্য নাম্বার শিখলাম, Person শিখলাম, ভার্বের যে ফর্মগুলো সেগুলো শিখলাম। এরপরে কাজ হচ্ছে আপনার টেন্সটা শিখে ফেলা। তো টেন্স শিখে ফেলার জন্য আমি কি করেছি, এখানে এই নোটটাতে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে টেন্সের স্ট্রাকচারগুলো এট এ গ্ল্যান্স, এক নজর আমি দেওয়ার ট্রাই করেছি। আমি দিয়েছি এভাবে যে দেখেন present indefinite, past indefinite, future indefinite. আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটু লং হয়ে যাচ্ছে, সমস্যা না, আশা করি বোঝা যাবে। Present indefinite, past indefinite, future indefinite. এখানে এভাবে শিখলে প্লাস পয়েন্ট কি, ভার্বের যখন B1 দিবেন, প্রেজেন্ট ইনডিফিনিট দিবেন, তখন আপনি বুঝবেন এটা হচ্ছে B1 থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট। এই B1টাকে আপনি যখন B2 করবেন তখন সেটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট। আবার যখন B1 এর আগে যখন শ্যাল will দিবেন তখন হয়ে যাবে ফিউচার ইনডিফিনিট। তার মানে B1, B2, shall will, V1 মানে present indefinite, past indefinite, future indefinite. আশা করি বুঝতে পারছি। এবার আসেন present continuous, past continuous, future continuous. Am is are ING, R continuous মানে আইএনজি। তাহলে am is are ING present continuous, was were ING past continuous, shall be will be ING future continuous. Easily আমরা বুঝতে পারবো যে প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে am is are ING, R past continuous হচ্ছে যে ওয়াজ ওয়ার আইএনজি, আর ফিউচার কন্টিনিউয়াস হচ্ছে শ্যাল be will be ING. আমরা ইজিলি বুঝতে পারবো। পারফেক্ট, আর পারফেক্ট মানে মনে রাখবো হচ্ছে V3, ভার্বের 3 নম্বর ফর্ম। তাহলে প্রেজেন্ট পারফেক্টটা আমরা মনে রাখবো have has V3, past পারফেক্টে had V3, future পারফেক্টে shall have will have V3। আপনি বারবার শুধু পড়বেন, মেমোরাইজ করবেন, এক্সাম্পল পরে দিলে আপনি নিজে বুঝতে পারবেন। কিছু ব্যতিক্রম কিছু কথা আছে, কিছু টেকনিক্যালি কথা আছে, কিন্তু আজকের টপিকটা হচ্ছে, আজকের যে ক্লাসটা নিচ্ছে এটা হচ্ছে একবারে রাইট ফর্ম ভার্বের বেসিক যে ক্লাস সেটা, যারা বিগিনার তাদের জন্য। তারপর আপনি ধরেন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, আবার কন্টিনিউয়াস মানে আইএনজি মনে রাখবেন, কন্টিনিউয়াস মানে আইএনজি, কন্টিনিউয়াস মানে আইএনজি। তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হচ্ছে have been has been ING, past perfect continuous হচ্ছে had been ING, future perfect continuous হচ্ছে shall have been will have been ING. তো আপনি যদি এভাবে যদি 12 প্রকার পড়েন, আশা করি আপনি খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। তাহলে আমি যেটা আপনাকে ধরায় দেওয়ার ট্রাই করছিলাম, Right form verb যদি আপনি পড়তে চান, আপনাকে প্রথমত ভার্বের সঠিক ক্রিয়া, তার মানে হচ্ছে Right form Verb মানে হচ্ছে ক্রিয়ার সঠিক যে গঠন সেটা, মানে ভার্ব ভুল দেওয়া থাকবে, আপনাকে কি করতে হবে, সঠিকটা বের করতে হবে। এখানে Number, Person, টেন্সের জিনিসগুলো দিয়েছে এবং ভার্ব যে কত ধরনের হয় এগুলো আমরা দেওয়ার ট্রাই করছি। তারপর আমরা এখানে টেন্সের বেসিক স্ট্রাকচারগুলো দিয়েছি। সো কোনো স্টুডেন্ট সে রাইট ফর্ম পড়তে গেলে Number, Person, Tense, ভার্বের রূপগুলো জানতে হবে, তারপরে সে রাইট ফর্ম ভার্বের এই রুলে ঢুকতে হবে, না এটাকে শুধু রাইট ফর্ম বুঝবে না। কথা বোঝা গেছে? আশা করি আমরা এই ক্লাসটা অনেক উপকৃত হব। এবং যারা হচ্ছে আমাদের নোটটি নিতে চান, বিস্তারিতভাবে আমরা পোস্টে লেখা আছে, আশা করি দেখবেন। এবং কোনো স্টুডেন্ট যদি সে পড়ে ইনশাল্লাহ ভালো করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।